এটা কি করছে? আলহামদুলিল্লাহ, ব্রাহমা জাতের, এটা ব্রাহমা জাতের। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাকে আপনাদেরকে আমি এ প্রথম আমার ফার্মের বাচ্চা দেখাতে পারবো। আমি ব্রাহমা জাতের বিদেশি জাতের যে ডিম এনেছিলাম, ষাট এগারোটার থেকে তিন চারটা পাঁচটা নষ্ট হয়ে গেছিলো, তারপর বাকি বাদ বাকি ষাটটা ছিল, এটাতে তিনটা, এটাতে চারটা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে আজকে পোটার ডেট, বাচ্চাগুলো পোটার ফুটে আসার ডেট, নতুন দুনিয়াতে নতুন জীবনে ফিরে আসার ডেট ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি সাথে নিয়ে। বিসমিল্লাহ, মুরগিটা কি করছে? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটা ফুটে আসতেছে এখনো। ও আল্লাহ, এখনো একটা ফুটে আসতেছে। আর এটা দেখি, এটাতে তিনটা পারছে, তিনটা ফুটছে, এটাতে দুইটা, আলহামদুলিল্লাহ দুইটা দুইটা পেরেছে। এখানে একটা এখনো বাকি আছে, এখানে একটা বাকি আছে। তো এগুলো কোন কোন ডিম একটু দেখতে হবে আমার। আলহামদুলিল্লাহ সব বিদেশি মুরগি। ইনশাআল্লাহ আমি চব্বিশ ঘন্টা হয়ে গেছে মেবি, আমি বাচ্চাগুলো মুরগির থেকে নিয়ে নেব। একটা মুরগির সাথে দুইটা মুরগি এখানে যেহেতু আছে, আমি একটা মুরগির সাথে বাচ্চাগুলো দিব ইনশাআল্লাহ। আর দুইটা ডিম আছে ওখানে সিল্ক মুরগির, ওই বাচ্চাগুলো ফুটেছে কিনা দেখি ইনশাআল্লাহ। দেখুন আপনারাও আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাচ্চা
বিসমিল্লাহ, খুবই ছোট, খুবই কিউট বাচ্চা, দেখুন মাশাআল্লাহ। বিসমিল্লাহ, উঠো আমু।
দেখো একটা বাচ্চা
হুম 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 এই যে দেখুন, বিসমিল্লাহ।
ডিম ডিম পুচে ওটা ডিম ডিম
ডিম ডিম ডিম, দরিও না দরিও না আম্মু, দরিও না। বিসমিল্লাহ।
ধরো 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 ধরো
এই বাচ্চাটি মেবি আসি নাই এখনো, এখানে ফাটেও নাই।
ধরে দেখো না
এগুলো তো আগে ফেটে ফেলছিল যে এই মুরগিটা, সেটাই, কিন্তু বাচ্চাটা ভিতরে আছে, নড়াচড়া করতেছে না। দেখি সর,
ভাঙ্গো ভাঙ্গো
ভাঙতেছে।
এটা ভাঙ্গো না, এটা ভাঙ্গো, এটা
বিসমিল্লাহ। এটা এই যে দেখুন মাশাআল্লাহ তিনটা বাচ্চা, এগুলো ব্রাহমা জাতের মুরগির বাচ্চা আমার। মাশাআল্লাহ দেখুন কত কিউট। ছাড়ো আমু, হ্যাঁ ওটা আমি নিব, পাপা নিতেছি।
ওটা এটা ডিম এটা হলো।
আল্লাহ তুমি ডিমগুলো ধরিও না তাক। এই যে চারটা বাচ্চা, পাঁচটা কিউট। এটা মনে হয় সিল্কি, সিল্কি মুরগির বাচ্চা এটা।
আমি ধরে
এই দুটো সিল্কি মুরগির ডিম।
আমি ধরে
এই যে এটা ব্রাহমা জাতের, এটা ব্রাহমা জাতের। এই দুটো কোন জাতের আমি জানি না, ইনশাল্লাহ বড় হলে দেখবো আর কি। আমি স্টার্টার পিটকে গুঁড়ো করে, একদম গুঁড়ো করে এই জায়গায় দিয়েছি। আমার কাছে বুড়ার নাই, বুড়ার আমি রেডি করি নাই এখনও। এই পাঁচটা বাচ্চা একটা মায়ের সাথে এখন এটা এখানে দিয়ে এটা দিয়ে বন্ধ করে দেবো ইনশাল্লাহ। তো আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। এটা মনে হয় সিল্কি মুরগির বাচ্চা, এটা খুব ছোট।
এদিক দিয়ে এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে। বিদেশি মুরগির বাচ্চা, ব্রাহ্মা জাতের মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম ওই ডিমের সাথে। এগুলো দুইটা দেড় হাজার টাকা, দুইটা দেড় হাজার, দুইটা দেড় হাজার, মানে এক জোড়া এক হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে আসলাম। এখানে কয় জোড়া নিয়ে আসলাম। ভয় ভয় পাচ্ছে, লুকিয়ে যাচ্ছে, খুব কিচির মিচির, মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ পাখিগুলা, এ মুরগিগুলা সরি। দেখুন
দুই আড়াই মাস বয়স হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ। আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবেন।
এই যে।